আব্বা, এই ধান কাটার পর যদি তুমি আমার বিয়ে না করে চাও তাহলে তো তোমার সাথে সেই ফাড়াফাড়ি হয়ে যাবে।
তোর বাপেরই শখ মেয়েটা, এখন আবার তুই। চল যা ভুয়ে দেখি কামলা টামলা গেল নাকি, তোর এখনই বিয়ে করা লাগবো, উঠে গেছ। চল।
আব্বা, ওই যে একটা লাশ পড়ে আছে আব্বা।
গো গো দেখি দেখি দেখি।
ওই যে ওই যে ওই যে ওই যে আব্বা, ওই যে ওই যে।
থাম থাম, আগে কিছু বলিস না, আমি দেখি আগে। দাঁড়া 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 দাঁড়া, দেখি আগে।
আব্বা, এটা তো আসলেই লাশ, CID ফোন করেন।
এখনই ফোন দিতেছি, দাঁড়া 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 দাঁড়া, CID ফোন দিই।
দেন।
उठाइए ना, उठा।
Hello C I D.
Daya, Freddy, mission.
Sir
শালা হালার পর মরছে নাম।
স্যার
তাড়াতাড়ি পানি লিয়া যা, তাড়াতাড়ি যা।
স্যার স্যার পানি পানি।
এ স্যার যাইয়ে গেছে রে, স্যার যাইয়ে গেছে।
স্যার আপনার কি চালা চালা কিছু নাই?
চালা চালা কিছু নাই মানে?
স্যার স্যার পিস্তল।
ও বুঝায় বলবা। এখন যাই হোক, এগুলো মোছো, ধুলো টুলো মোছো। আহ তাহলে একটু লাগে মরবার লাগে বাইসে যাচ্ছি।
মূল্য তো ভালো হলো নি।
চলো চলো, এখন যাই হোক মিশন। মরো। এই লাশ দেখে তো কিছুই ভাবতে পারছি না, এটা তো অনেক জটিল বিষয়। দেখো তো একটু চেক করে কিছু পাও কিনা।
স্যার এখানে এখন তুই তুই লেখা।
তুই তুই লেখা, তুই তুইটা আবার কি? আচ্ছা জয়া, তুমি কি এটা বুঝছো তুই তুই মানে?
না তো স্যার।
আমিও তো বুঝতে পারছি না তুই তোর মানেটা কি আসলে।
স্যার এই হালায় আমার টিকটকার আছিল।
টিকটকার আছিল তুই তুই তুই, এটার টিকটকার হয় কিভাবে?
স্যার কিছুদিন টিকটকের ট্রেনিং দেখলেন না, তুই তুই গান নামছে।
ও আচ্ছা, দেখছিলাম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো ওই নামে টিকটক করছেন।
জয়া, আমার পক্ষে এই কেসটা সলভ করা একদমই সম্ভব হচ্ছে না। আমি এই কেসটা সলভ করতে পারবো না, আমার বাসায় কাজ আছে, আমি চলে গেলাম। তোরা তোমরা পারলে কেসটা সলভ করো, না পারলে না করো। আমি এই কেসটা সলভ করতে পারবো না, তোমরা যা খুশি করো, আমার পক্ষে সম্ভব না। আমি গেলাম, তোমরা থাকো।
এ শালার এসিবি বানাইছে কেটা?
একবারে চুরির ভাই।
স্যার তো চলে গেল, এখন তো আমার তো সম্ভব না যে কেসটা সলভ করবো। এখন আমার এমন একটু উপায় বের করতে হবে যাতে কেসটা সলভ হয়,
আমার সন্ধানে একটা কবি আছে।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে ফোন লাগা।
হ্যালো কবি সাহেব।
আপনারা কি লাশের আশেপাশে কোনো কিছু পেয়েছেন? তই তই তই, ঠিক আছে, এটা দিয়ে একটা কিছু করা যাবে, এটা আমার কাছে রাখি।
যে না আমার কবি এইটুকু টুকু পা, এটা আবার কবি হলো নাকি? দেখ,
টিকটকে লেখো নাম মুছে যাবে, ইনস্টাগ্রামে লেখো নাম ক্ষয়ে যাবে, ইউটিউবে লেখো নাম রয়ে যাবে।
সাব্বাস কবি সাব্বাস, একে দিয়ে আমাদের কেসটা সলভ হবে।
বাহ কবি সাহেব বাহ, সাব্বাস।
তৈ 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 তৈ, আমার বয়ম পাখি কই? তুমি যত বড়ই হও না কেন টিকটকার, খাইবা তুমি ধরা, সেই ডে আবার তোমারে ধইরা মারব হ।
শালার আর আজ বিয়াল্লিশ বছর ধরে চাকরি করে একটা কেস সলভ করতে পারলাম না। এই শালা কবির বাচ্চা এসে দুই মিনিটে কেসটা সলভ করে দিয়ে গেল, কিছুতেই মেনে নেওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা থাকেন, কেসটা সলভ করার একটা ক্লু তো আপনারা পাই গেলেন। আমি এখন আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে কবি সাহেব, আর দেখে শুনে যান। রেডি, চলো কবিরের লাড়াচাড়া দিয়ে আসি। কবির বাচ্চা তুই তো চোদা, যা এখন ভোগে যা। হা হা হা। শালার এই তুই তুই মানেটা কি?
আর খুঁজতে হবে না, আমি চলে আসছি।
স্যার আপনি এখানে?
হতাশ, আমি খুবই হতাশ, তোদের কারণে আমার বাইরে আসতেই হলো। অনেক চেষ্টা করছিলাম নিজেকে লুকায় রাখার, এই বন জঙ্গলে আর কতদিন থাকা যায়। মংপ্রু অ্যাটাক!